আসসালামুয়ালাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতু। ভাই এক ভাই একটা কথা বলবো আজকে, যে আমরা দেখতে দেখতে আমাদের মাসের থেকে রমজান চলে গেছে, ঠিক আছে? রমজান মাস আমাদের মাসের থেকে চলে গেছে। যারা রোজা রাখতে পারে নাই তারা শুধু খালি আফসোস করতেছে, আয় হায় কী করলাম রোজা না রাখিয়া। আর যারা রোজা রাখছে তাদের তো মনে মনে অনেক শান্তি, অনেক শান্তি মনে, ঠিক আছে? আল্লাহ তাআলা তিরিশটা রোজার রাখার তৌফিক দাঁড় দিয়েছে, ঠিক আছে? তাদের মনে অনেক শান্তি। আর যারা রোজা জোড়া রোজা রাখতে পারে নাই তার মনে অশান্তি, তাদের কাছে ঈদও ভালো লাগবে না, ঠিক আছে? আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ইসলাম শিক্ষা দেয় নাই যে মানুষকে পিটাইয়া ইসলামে আনো, ঠিক আছে? মা ইসলাম এমনটা ইসলাম, ইসলাম হলো সুন্দর, মানুষকে বুঝাইয়া বুঝানো হয়, ঠিক আছে? মানুষকে বুঝাইয়া ইসলামে আনা হয়। ভাই আপনি যত ইসলাম ধরেন যদি আপনি না করেন, ঠিক আছে, আপনি ইসলাম ধর্ম পালন করেন না, আপনি হিন্দু ধর্ম পালন করেন। আমি আপনাকে একটা এক্সাম্পল দিই বোঝানোর জন্য। আমি আপনাকে যাইতে বলি ভাই আমার আমাদের ইসলামে আসেন, ইসলামে আসেন, আপনি ইসলামে আসবেন না, কারণ আপনি হিন্দু ধর্ম পালন করেন, আপনার ধর্ম আলাদা, ঠিক আছে? এখন আমি যদি আপনাকে, আমরা তো আমি এত জোর করতে পারবো না, ঠিক আছে? আপনার সাথে মারামারি করতে পারবো না, কিছু করতে পারবো। আমার কাজ হলো মানুষকে বুঝানো, ঠিক আছে? ইসলাম বলে নাই যে মানুষকে পিটাইয়া দৌড়ে দৌড়ে মাইরা ইসলামে আনো, এটা বলে নাই, ঠিক আছে? আমাদের মুসলমান কাজ হলো যে মানুষকে বুঝাইয়া বুঝাইয়া আল্লাহর পথে আনা, নবীজির পথে আনা, ঠিক আছে? ইসলাম এটা শিক্ষা দিছে। আর যে কথা নিয়ে বলতে চাচ্ছিলাম যে আপনি হিন্দু ধর্ম পালন করেন, ঠিক আছে? আমি আপনি ইসলামে আসতে পারবেন না, আপনি ইসলামে আসার দরকার নাই, ঠিক আছে? আমি আপনাকে কোরআন কোরআন থেকে এমন কথা বলবো যে কোরআন থেকে আপনি আমি আপনাকে এমন কথা বলবো যে আপনি চোখের পানি, চোখ দিয়ে অটোমেটিক পানি আপনার বাইরে হবে, ঠিক আছে? তখন আপনি নিজে ইসলামে আসতে পাগল হয়ে যাবেন, ঠিক আছে? আপনাকে পিটাই ইসলামে আনা যাবে না, আপনি নিজে ইসলামে আসার জন্য পাগল হয়ে যাবেন। যখন আমি আপনাকে কোরআন থেকে এমন কথা শোনাবো, ঠিক আছে, আপনি নিজের চোখ দিয়ে অটোমেটিক পানি বাইর হবে, আপনি নিজে ইসলামে আসার জন্য পাগল হয়ে যাবেন, ঠিক আছে ভাই? আমার বক্তব্য আজকের জন্য এই পর্যন্ত শেষ, পরবর্তী দেখা হবে, আল্লাহ হাফেজ। আসসালামুয়ালাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। যেই ব্যক্তি বড়লোক হওয়ার পরেও আল্লাহকে চিনতে পারে নাই, নবীকে চিনতে পারে নাই, যেই ব্যক্তি বড়লোক হওয়ার পরেও নিজেকে অনেক ক্ষমতা মনে করে, যেই ব্যক্তি বড়লোক হওয়ার পরেও নিজেকে অনেক দাপট মনে করে, অনেক অহংকার দেখায়, অনেক তাকাব্বরি মাতাব্বরি অনেক দেখায়, যেই ব্যক্তি বড়লোক হওয়ার পরেও মানুষকে ভালোবাসা শিখে নাই, মানুষকে মানুষের অহংকার করে, মানুষের সাথে অহংকার করে, ওটাকে ভাই বড়লোক বলে না, ওটাকে বড়লোক বলে না, ওটাকে বলা হয় দুশ্মন, জালেম, ঠিক আছে? এই পৃথিবীর ভিতরে আপনি মানুষের কাছে আপনি বড়লোক হবেন, আপনি আল্লাহর কাছে আপনি আপনি বড়লোক হবেন না, ঠিক আছে? ওই ব্যক্তিকে বড়লোক হওয়া ওই ব্যক্তিকে বড়লোক বলে যেই ব্যক্তি বড়লোক হওয়ার পরেও আল্লাহ এবং আল্লাহ রাসূলকে খুশি করতে পারছে, মানুষের পাশে দাঁড়াইছে, অনেক মানুষের কাছে দাঁড়াইছে, মানুষের সুখ সমস্যা বলছে, মানুষের দান খরচা দান জাকাত করতেছে, ওটাকেই বলা হয় বড়লোক, আর অন্য কাউকে বড়লোক বলা হয় না। আসসালামু আলাইকুম। আরেকটা কথা বলি যে আপনি যে এত অহংকারী করেন, আপনি যে এত অহংকারী তাকাব্বরি জমিদার করেন, ঠিক আছে, আপনার কি বলবো আমি, মানে আমার মাথায় ধরে না ভাই, ঠিক আছে? আপনি একবার ভাবছেন যে ঘুমের ঘরে যে আপনি যদি মারা যান ঘুমের ঘরে, তখন আপনার কি অবস্থা হবে, ঠিক আছে? আল্লাহ চাইলে আপনার ঘুমের ঘরে একটা চোখ বন্ধ করে দিতে পারে, একটা নাক বন্ধ করে দিতে পারে, একটা ঠোঁটটা বন্ধ করে দিতে পারে, কানটা একটা কানটা বন্ধ করে দিতে পারে, ঠিক আছে, একটা চোখটা বন্ধ করে দিতে পারে। আপনি ঘুমের থেকে উঠে দেখবেন, আয় হ্যাঁ আমার তো এক চোখ বন্ধ হয়ে গেছে গা, আরেক চোখ আছে। আপনার এই মনের ভিতরে একটা যদি ভয় থাকে যে আল্লাহ চাইলে আমাকে আগে ধ্বংস করে দিতে পারতো, তবে আল্লাহ অনেক দয়া অনেক মায়া, ঠিক আছে, তবে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। পরকালে যে আপনার কি হিসাব হবে একমাত্র আল্লাহ জানে ভাই, ঠিক আছে? এখন যত মানুষ ভুল করছে, অন্যায় করছেন, ঠিক আছে, আল্লাহ কাছে আল্লাহ রাস্তায় আসেন, ঠিক আছে? আল্লাহ বলছে যে আমার কথা মতো শুনলে, আমার আমার রাস্তা আসতে পারলে যে কোনো সমস্যার সমাধান করে দেবো আমি আল্লাহ, ঠিক আছে? আল্লাহ তাআলা বলছেন। আর বেশি বেশি করে দরুদ শরীফ পড়বেন আপনারা, ঠিক আছে? মৃত্যুর ভাই এত যন্ত্রণা আপনি টের পাবেন না, মৃত্যু যে কত কঠিন, ঠিক আছে? মৃত্যুর সব থেকে কম যন্ত্রণা হল এক হাজার তলোয়ার আঘাতের সমান ভাই। আপনার বডিতে যদি এক হাজার তলোয়ার মারা হয়, আপনার বডিতে কিছু থাকবে? পিস পিস করে আপনার বডি শেষ হয়ে যাবে, ঠিক আছে? তার থেকে বড় অনেক কষ্ট মৃত্যুর যন্ত্রণা। আর ভাই মৃত্যুর মৃত্যুটা আমরা মনে কিছু করি না, মৃত্যুতে এত কঠিন, মৃত্যুতে এত কঠিন, এত যন্ত্রণা, আমি আপনাকে কি বলবো, ঠিক আছে? বলার কোনো, আমি আপনাকে যতই বলি ভাই, এক কান্দে ঢুকবো আর এক কান্দে চলে যাবে, ঠিক আছে? অনেক ওয়াজ শুনছেন, অনেক ওয়াজ শুনছেন, তবে অনেকে হেদায়েতে আসতে পারে নাই, ঠিক আছে? সবাই ভাই জান্নাতে যেতে পারবে না, ঠিক আছে? সবার জন্য জান্নাত আসে নাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, আরেকটা কথা বলবো, আমরা তো অনেক সময় অনেক স্বপ্ন দেখি না ভাই? একদিন আপনার আমি স্বপ্ন দেখব যে ঘুমের ঘরে আমি মারা গেছি, ঠিক আছে? সর্বত মৃত্যু, যে ব্যক্তি মারা যায় সর্বপ্রথম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এটা সে শুনতে পায় তার কানে, ঠিক আছে? সে তখন বুঝতে পারে না সে মারা গেছে। সে দেখে আত্মীয় স্বজন তাকে গোসল দেওয়া হচ্ছে, জানা দেওয়া দেওয়া হচ্ছে, ঠিক আছে? যখন কান্দে করে যখন মাটি কাছে নেওয়া হবে, কবরের কাছে নেওয়া হবে, যখন কবর রাখানো হবে, কবর রাখে যখন মাটির উপরে বাঁশের কাঞ্চি দিয়ে মাটির উপরে দিয়ে চাপা দেওয়া হবে, তখন সে তার স্বপ্ন ভেঙে যাবে। তখন সে অনুভব করতে পারবে যে আমি সত্যি মারা গেছি। তখন সে আত্মীয় স্বজনকে ডাকবে, মা বাপকে ডাকবে, তার পাশে কেউ যাবে না। সে তখন চিৎকার দিয়ে কানবে, ঠিক আছে? তারপর সবাই যখন চলে যাবে তখন মুনকার নাকির ফেরেশতা আসবে, আসা জিজ্ঞাসা করবে, ঠিক আছে? তিনটা প্রশ্ন জিজ্ঞেস করবে, যদি পাশ করতে পারে তাহলে তো ভালো, না পাশ করতে পারলে তো আপনারা আপনারা আমার থেকে ভালো জানেন, ঠিক আছে? তখন সে মুনকার নাকির আসার আগে সে এদিক সেদিক তাকাইবে, কি ব্যাপার, আল্লাহ তাকে রু ওই কবর মধ্যে আল্লাহ তাকে আল্লাহ তাআলা রুটাকে তার দেহের ভিতর দেওয়া হবে, ঠিক আছে? তখন সে এদিক সেদিক তাকাবে, কি ব্যাপার, আমি কোথায়, আমি এখানে একা, আর আমার জামা কাপড় কোথায়, আমি আমার সাদা একা, আমার সাদা জামা কাপড় কে, আমার জামা কাপড় কোথায়, আমি কোথায় আসছি? সে দেখবে আশেপাশে তাকা দেখবে শুধু মাটি আর মাটি, দুর্গন্ধ বাড়িতেছে। শরীরের দিকে তাকায় দেখবে যে হ্যাঁ আমি তো সাদা একটা কাপড়ের মধ্যে মোড়ানো পড়ে গেছি। তখন সে বুঝতে পারবে যে আমি সত্যি মারা গেছি। তখন সে আরও চিৎকার করে কানবে, হায় হায় কী উপায়, তার চিৎকার কম শুকর পারবে না ভাই। ঠিক এরকমভাবে আপনার আমি সকলে আমার অবস্থা হবে, আপনার আমার সকলে ঠিক এই অবস্থা হবে, ঠিক আছে ভাই? এখন ভাই মৃত্যুর সময় আছে, মৃত্যুর প্রস্তুতি নি ভাই আমরা, ঠিক আছে? কে কখন মারা যায় এটা বলা যায় না ভাই। আল্লাহ হাফেজ।